কথা বলবো আজ কাতার প্রসঙ্গে, তবে মনে রাখবেন যে বিষয়টি শুধু কাতার নয়, আমার গত ভিডিও সৌদি আরব নিয়েছিল এবং মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের ক্ষেত্রে কিন্তু বিষয়টি প্রযোজ্য। ইউরোপের অনেক দেশেও কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। অর্থাৎ আপনি এক দেশে গেলেন, সেখান থেকে ইউরোপীয় ইউনিয়নের ভিসা আছে, এক অন্য দেশে চলে গেলেন এবং কাজ করলেন, সেইটির বৈধতা পেতেও যেমন কঠিন, আর মধ্যপ্রাচ্যের দেশগুলো কাতার, সৌদি আরব, কুয়েত, বাহরাইন, এখানে তো এটি আরো কঠিন। কেননা আপনি যদি এক কোম্পানিতে কাজের জন্য যান আর ভিন্ন কোম্পানিতে যোগ দেন, তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। আকামা আপনার রয়েছে, আপনার ভিসার মেয়াদ রয়েছে, সবকিছু আছে, কাজের অনুমোদন আছে, কিন্তু মালিক পরিবর্তন হয়ে গেছে। আবার আপনি পার্ট টাইম অন্যান্য জায়গায় কাজ করবেন, কি করবে বলেন? বাংলাদেশ থেকে যারা যান আর প্রায় 8-10 লাখ টাকা খরচ করে কাতার যান, এবং কাতার যাওয়ার পর যখন দেখেন যে সেই 8-10 লাখ টাকা ওঠাতে তাকে যতদিনের ভিসা তার রয়েছে তা তো হবেই না, আগামী 5 বছর লেগে যাবে, তখন তার বাইরে কাজ করা ছাড়া আর কি উপায় থাকে বলেন? নিশ্চয়ই সে সাধ করে বাইরে কাজ করতে যায় না, গ্যারেজে কাজ করে না, কোথাও ঝাড়ুদারের কাজ করে না। আমি তো এক লোকের সাথে পরিচয় হয়েছিল, দীর্ঘ সময় সূর্যের আলো দেখেননি, কারণ তিনি এসছেন কোম্পানি ভিসায়, এসে দেখেন সেই কোম্পানি আসলে কাগজে কলমে শুধুমাত্র, এবং তারপর সেই কোম্পানি তাকে কোনো কাজ দিতে পারেনি, বলেছে তার ভিসা ক্যান্সেল করেছে। সে এখন দেশে ফেরত গেলে টাকা পরিশোধ করবে কিভাবে? পুলিশের ভয়ে ঘর থেকে বেরোতে পারেন না। কি করেন তিনি? বোরখার মধ্যে স্টোন বসান, 100 স্টোন বসালে এক সৌদি আপনার দিনার বলে তো মনে হয়, কাতারি দিনার না রিয়েল বলে, আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নাই। 100টা স্টোন বসানোর পর দিনে তিনি কয়েক হাজার স্টোন বসান, 5-7 টাকা পান, এবং তারপর আর ঘরের ভেতরে এইভাবেই থাকেন। এরকম অনেকেই রয়েছেন যারা কাতারে এই মুহূর্তে অবস্থান করছেন। দূতাবাস একটা প্রেস রিলিজ দিয়েছে যেখানে বলছে যে আপনারা বৈধ কাগজ ছাড়া অবস্থান করবেন না এবং ভিন্ন কোম্পানিতে কাজ করবেন না, অনেককেই দেশে ফেরত পাঠানো হচ্ছে। দূতাবাস কোন অবস্থায় গেলে এই ধরনের সচেতনতামূলক পোস্ট দিয়ে থাকে যে নাম্বারটা কতখানি বেড়েছে। আমরা শুধু সৌদি বা মালয়েশিয়ার ক্ষেত্রে শুনি, কিন্তু এই নাম্বারটা যে আরো বেড়েছে সেটি কিন্তু এই পোস্টের মধ্যে দিয়ে একেবারে স্পষ্ট। এবং তারপরে তার নিচে যে কমেন্ট আছে সেখানে লোকজন তো একেবারে দূতাবাসকে শেষ করে ফেলছে যে দূতাবাস তাদের প্রোটেকশনে কি ব্যবস্থা নিচ্ছে। ভিসা দিয়েছে একটি দেশ, দূতাবাস কিন্তু ভিসা দেয়নি। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, অ্যাটাস্টেশনের সময় আপনার ভিসাটি বা আপনার যদি আপনি ওয়ার্ক ভিসায় যেয়ে থাকেন, পর্যটন ভিসায় গিয়ে তারপরে ভিসা পরিবর্তন, সেই বিষয়ে আমি কিছু বলবো না, কিন্তু যদি আপনি কাজের ভিসায় সেখানে গিয়ে থাকেন, আপনার ভিসাটি কিন্তু